আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money Box BD channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজকে আমরা কথা বলবো সোনালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট নিয়ে বা FDR নিয়ে। তার মেয়াদকাল, মুনাফার হার 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা এবং 10 লক্ষ টাকা আপনি যদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনি কত টাকা পাবেন, সকল বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো এই ভিডিও সঙ্গেই থাকুন। প্রথমে আমরা দেখব মেয়াদকাল 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর। এটার মুনাফার হার হচ্ছে 7.75%। প্রথমে দেখব আমরা 1 লক্ষ টাকা যদি আপনি রাখেন তাহলে কত টাকা পাবেন। যে মেয়াদকালগুলো আমরা বলেছি 3 মাস, 6 মাস, 1 বছর এবং 2 বছর, এই 4 মেয়াদে আপনি সোনালী ব্যাংকে FDR করতে পারবেন। আপনার এই মেয়াদকালে যেটি আপনার পছন্দ হবে সেই পছন্দে আপনি FDR করতে পারবেন। 1 লক্ষ টাকায় আপনি পাবেন হচ্ছে 1812 টাকা, 6 মাস পর পাবেন হচ্ছে 3750 টাকা, 1 বছর পর পাবেন হচ্ছে 7750 টাকা, 2 বছর পর পাবেন হচ্ছে 23,250 টাকা। 2 লক্ষ টাকা যদি আপনি FDR করেন 3 মাস মেয়াদে, 3 মাস পর আপনি পাবেন হচ্ছে 3624 টাকা, 6 মাস মেয়াদেরটা পাবেন হচ্ছে 7500 টাকা, 1 বছর মেয়াদে 15,500, 2 বছর মেয়াদে 46,500 টাকা। সর্বশেষ 10 লক্ষ টাকা যদি আপনি ফিক্সড ডিপোজিট করেন তাহলে 3 মাস মেয়াদে পাবেন হচ্ছে 18,120 টাকা, 6 মাস মেয়াদে পাবেন হচ্ছে 37,500 টাকা, 1 বছর মেয়াদে পাবেন হচ্ছে 77,500 টাকা, সর্বশেষ 2 বছর মেয়াদে পাবেন হচ্ছে 2,32,500 টাকা। আপনি যদি সোনালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে থাকেন বিভিন্ন মেয়াদে তাহলে আপনি এই টাকাগুলো মুনাফা পাবেন। হ্যাঁ, এখানে আপনার আয়কর সহ দেখানো হয়েছে। আপনার এখান থেকে মুনাফা যখন আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে তখন কিন্তু আয়কর কেটে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। যদি আপনার টিন সার্টিফিকেট এবং রিটার্ন দাখিল করা থাকে তাহলে আপনি FDR করার সময় অ্যাকাউন্টে আপনি ডকুমেন্টস জমা দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনার 10% ট্যাক্স কেটে বাকি টাকাটা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে, অন্যথায় আপনার অ্যাকাউন্ট থেকে 15% ট্যাক্স কর্তন করা হবে। আমরা জানি সোনালী ব্যাংক একটি রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক, তো মুনাফার হার কম হলেও যদি আপনার পছন্দের তালিকায় সরকারি ব্যাংক থাকে এবং সোনালী ব্যাংক থেকে থাকে তাহলে আপনার পাশে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনি এফডিআরটি করতে পারবেন। অন্য কোনো তথ্যের প্রয়োজন হলে নির্দ্বিধায় কমেন্ট করুন, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে তথ্য দিয়ে সাহায্য করার। ধন্যবাদ।